সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো Writing tablet সম্পর্কে। সো এটি হলো একটি Lcd writing tablet যেটা রয়েছে eight point five inch. So এবার আমি একটা এবার এটা খুলে দেখাই। সো বন্ধুরা, এই হলো সেই Writing tablet. সো এর মধ্যে একটি কাঠি রয়েছে যেটা দিয়ে লিখতে হয়। সো আর রয়েছে এখানে একটা ডিলিট অপশন, আর পেছনের দিকে রয়েছে লক আর আনলকের একটা অপশন। সো এটার কাজ আমি দেখাচ্ছি কি কি কাজ আমরা এটাতে করতে পারবো। সো বন্ধুরা, আমরা এটাতে বিভিন্ন রকম জিনিস যেগুলো করতে পারবো সেটা হলো যে এখানে বিভিন্ন রকম অক্ষর প্র্যাকটিস করতে পারবো। এই যে দেখুন, আমি কিছু লেখা লিখেছি এখানে। সো এভাবে অক্ষর প্র্যাকটিস করতে পারবে, অঙ্ক শিখতে পারবে, আর বিভিন্ন রকম ছবি আঁকাতে পারবে, এটার মধ্যে প্র্যাকটিসও করতে পারবে খুব ভালো। সো তারপরে যেটা করতে পারবে সেটা হলো কাউকে জন্মদিনের উপহার হিসেবে এই জিনিসটা আমরা দিতে পারবো। সো এটা জন্মদিনের বা বার্থডের গিফট হিসেবে খুব সুন্দর একটি জিনিস দেওয়ার জন্য। আর এটার মূল্য খুবই কম, ঠিক আছে, একশো থেকে দুইশোর মধ্যে এই জিনিসটা আপনাদের চলে আসবে। সো বেসিক্যালি আর এটার যেগুলো খারাপ দিক রয়েছে সেটা হলো যে আমি একটা কাজ দেখিয়ে দিই তার আগে। সো এর দিকে পেছনের দিকে দুটো অপশন রয়েছে, যেমন একটা হলো লক আর একটা হলো আনলক। এখন রয়েছে আনলক করা, তো সো আমি লক করে দেখিয়ে দিচ্ছি। সো এবার আমি লক করে দিলাম। সো লক করে দেওয়ার পর যদি আপনারা ডিলিট অপশনটা প্রেস করেন তাহলে কিন্তু ডিলিট হবে না। এবার যদি আনলক অপশনটা আমরা প্রেস করে দেই তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এই যে দেখুন, ডিলিট হয়ে গেল। সো এটার কিছু খারাপ দিক রয়েছে, যেমন এটাতে কিছু লিখে ফেললে আমরা সেটা মানে একটা ধরুন যে আমি এটাকে মেশাতে পারবো না, যদি আমি ডিলিট অপশন প্রেস করি তাহলে পুরোটাই চলে যাবে। আর এর খারাপ দিক বলতে যেটা রয়েছে সেটা হলো এর এটাতে <clears throat> কোনো রকম জল বা আগুনের কাছে এটা নিয়ে যাওয়া যাবে না, বা বেশি চাপ দিলে এটা ভেঙে যেতে পারে। সো এগুলোই খারাপ দিক। আর বেসিক্যালি এটার অনেকগুলো ভালো দিক রয়েছে, বাচ্চাদের প্র্যাকটিসের জন্য খুব সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আর এটা আপনারা কোথায় পেয়ে যাবেন? এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন বিভিন্ন রকম ওয়েবসাইটে। আর <clears throat> যদি আপনারা হাতে নেড়ে চেড়ে একটু দেখতে চান তাহলে আপনারা চলে আসবেন Tukrokagoj paper house and bag স্টোরে, যেটা রয়েছে প্রাণসাগর বাজারে হাই স্কুলের পাশে। সো আপনারা এসে দেখতে পারেন। ধন্যবাদ।